তুমি কি বানিয়েছো বলো,
ব্যালেন্স দানা বাচ্চালা।
কিভাবে বানিয়েছো প্রসেসটা বলবে?
হ্যাঁ বলবো।
ওকে,
আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি
কি করবে আজকে
আজ আমি প্যান ব্যালেন্স করবো। দাঁড়া বাচ্চারা, এটা বাটি দুটো, এটা লাঠি আর একটা ছোটো লাগবে।
এটা দিয়ে? ওকে, এটাকে গরম করে নিয়ে এসেছি, নিয়ে এখানে কিভাবে হোল বানাবো ধরো।
ফুটো ফুটো ড্যাশ দিয়ে একটা শেষ টিপ।
কি করলে তুমি এবার, কিভাবে করলে এটা বলে দাও প্রসেস। একটা শিককে আমি ফুটো গরম করে এখানটা তো ফুটো করে দিলাম, তাই তো? এবার কি করবে চলো, নাম হয়ে গেছে।
এবার ছুটে
সুতো সুতো আটকাবে নিয়ে ডালা বাটখারা, চলো। এটা দেখছো, এটা কি করতে হবে বলো তো? তিনটে কর্নারে বাঁধতে হবে। কটা কর্নারে বাঁধবে যে? তিনটে কর্নারে। চলো বেঁধে নিতে হবে ট্রায়াঙ্গেল শেপে। কেমন করে? ট্রায়াঙ্গেল শেপগুলোকে ফুটোতে ভরতে হবে, তাই তো? বড় আর একটা ফুটোতে বড় ভরে বাঁধো ভালো করে। তিনটে কর্নারে তিনটে সুতো।
তিনটে টানা তিনটে ছুটে
ইয়েস, এটাকে এইভাবে দড়ি দিয়ে বাঁধতে হবে। বলো কি বলছো
এইভাবে মাপতলা বানতে হবে।
তুমি বেঁধেছো এটা ট্রায়াঙ্গেল শেপে?
হ্যাঁ হ্যাঁ, লাঠিতে।
এবার কি করতে হবে? লাঠি দুই কর্নারে বাঁধতে হবে, তাই তো? হ্যাঁ না, দুই কর্নারে দুটো বাঁধতে হবে, বেঁধে ফেলো।
হ্যাঁ,
এটা প্রপার একটু ছোট করলে ভালো হয়, একটুকু ছোট করতে হবে, ঠিক আছে? বুঝেছো? হ্যাঁ, ছোটো করে নি, দাঁড়াও।
এই
এই যে ধরো, এটা ধরো। এটা কি করবে লাঠিটাতে, কি করবে এটা?
বানতে হবে
দুই কর্নারে এটাকে বেঁধে দেবো, বেঁধে ফেলো। বাঁধলে দেখি এক কর্নারে, এইভাবে এক কর্নারে বাঁধলে, আর এক কর্নারেও বেঁধে ফেলো।
এইভাবে। না,
এবার এদিকে এখানটায়
আচ্ছা, এই
দেখি দুটো বাঁধা হয়েছিল, মাঝখানে ওটাকে বাঁধতে হবে না, মাঝখানে এটাকে বেঁধে দিলে প্যান ব্যালেন্স তৈরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটা প্রপার মিডিল জায়গায় করতে হবে। কোথায় করতে হবে? মিডিলে, তবে তোমার প্যান ব্যালেন্স কাজ করবে, তাই তো? এদিকে তাকাও, হ্যাঁ বাঁধাও।
হ্যাঁ,
কেমন করে বাঁধলে কাপড়।
একটা
এবার দেখি তোমার প্যান ব্যালেন্সটা, সি your pan balance. ওরকম করলে কিন্তু হবে না, ভালো করে দেখাও। ওয়াও, জেমসের প্যান ব্যালেন্স is done. দেখি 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 মেপে কি দেখাবে?
মেপে দেখাবো।
কি মাপছেন এবার বলুন?
ফুল ততটা
ফুল কত টাকা দিন দেখি। আপনার বাটখারা কোথায়? আরও লাগবে ফুল এবার। কি হচ্ছে তাহলে? এটা ইকুয়ালে আসবে তবে। অনেক ভারী হয়ে গেছে না জেমস? তুমি ফুলে দিয়ে যাচ্ছে, এটা অনেক ভারী হয়ে যাচ্ছে।
ততটা লাগবে বলো?
অল্প করে দিন,
দুশো তিনশো চার
একশো দিন, একশো, মেলা দাম, পুরোটাই লাগবে।
পুরো।
হুম, হে হে, এবার দেখি আপনার ব্যালেন্সটা করুন। এবার দেখুন ফুল অনেক বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
তিনশো।
তিনশো। Thank you ভিডিওটা দেখার জন্য।
Like, share, comment, subscribe and bell icon দিবে।
Thank you.
Thank you.